প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা ক্ষুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি গাছের গর্ত থেকে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ধরে বাক্সবন্দী করতে হয়। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছিটি আপনারা দেখেছেন যে একটি ছোট্ট একটি গর্ত থেকে কি পরিমাণ মাছি বাইর হইতেছে। আমরা এসেছি এই মৌমাছিটি ধরে বাক্সবন্দী করার জন্য। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে যে একটি ছোট্ট একটি গর্তের মধ্যে মৌমাছিগুলো কত সুন্দরভাবে যাওয়া আসা করতেছে। আমরা সেই ছোট্ট গর্তটি মূলত এখানে আমরা ধোঁয়া দেওয়ার জন্য একটু ব্যবস্থা করে নেব। আর এই জায়গাটার মধ্যে ধোঁয়া একবারেই ছোট হওয়ায় আমরা হালকা পরিমাণ কোনো রকম একটু ছোট করে নিতেছি। আপনারা একটু দেখেন, আমরা কোনো রকম একটু ধোঁয়া দেওয়ার জন্য আমরা অল্প একটু ছোটো একটু ফুটা করে নিলাম এবং ফুটা করে নেওয়ার পরপরই আমরা সুতি লুঙ্গি কাপড়ের তেনা রশির মতো করে পাকাই নিয়ে আমরা ভেতরে কিন্তু দিয়ে দিয়েছি এবং ভেতরে দিয়ে দেওয়া মাত্রই কিন্তু দেখা যাইতেছে প্রচুর পরিমাণ ভেতর থেকে মাছি বাইর হইতেছে। আর আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে আমরা কিভাবে বাইর করতেছি। আর আমাদের এখন যে নেটটি আছে এই নেটটি মূলত আমরা তৈরি করে নিয়েছি নিজেরাই এবং নিজেরাই তৈরি করে নেওয়ার পর পরবর্তীতে কিন্তু আমরা যে মৌমাছি যেদিক দিয়ে যাতায়াত করে সেই জায়গাটির মধ্যে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে চতুর্দিক দিয়ে ঘেরাও করে দিয়ে এবং একটি বাঁশের মাধ্যমে আমরা এটি তুলে ধরেছি, যাতে করে মৌমাছিগুলো খুব অল্প সময়ের মধ্যে বাইর হয়ে ওইখানে ঢুকতে পারে বা আশেপাশে কোথাও যেন না বসে। অনেক জায়গায় এই মৌমাছিগুলো যখন আমরা ধোঁয়া দিই, ধোঁয়া দিয়ে ওড়াউড়ি করার পর অনেকে গাছের ডালে, উঁচু কোনো গাছের ডালে বা কোথাও গিয়ে বসে, যার কারণে সমস্যা হয়। মাঝতে কিন্তু আমাদের মৌমাছিগুলো বাইর হওয়া একটু কমে গেছে, তখন আমরা আবার আরও একটি ধোঁয়ার ব্যবহার করি, প্রচুর পরিমাণ ধোঁয়া ব্যবহার করে দেখেন ভেতর থেকে কি পরিমাণ বা খুব অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণে মৌমাছি কিন্তু বাইর হইতেছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে গর্ত থেকে প্রচুর পরিমাণ কিন্তু মৌমাছি বাইর হইতেছে। আর এই জায়গাটার মধ্যে একটু কথা বলে রাখি, সেটা হলো এই সময় মূলত কিছুদিন আগে সরিষা ফুলের সিজন শেষ হয়ে গেছে বেশ কিছুদিন আগে। এখন কিন্তু কোনো ধরনের ফুল বা কোনো কিছু নাই, তার মধ্যে আমের মুকুল আছে এবং আগে আমের মুকুলের মধ্যে ততটা মধু হয় না, আর ওই রকম কোনো ফুল ফোটেনি এখনও, যার কারণে আমাদের চাকগুলোর মধ্যে বা এই চাক না শুধু প্রতিটা এপিসরেনা মৌমাছির চাকের মধ্যে যে জায়গাগুলোর মধ্যে বা যে অঞ্চলগুলোর মধ্যে এই আমের মুকুল বা লিচুর মুকুল ব্যতীত এই সময় যে ফুলগুলো ফোটে, যেমন শিমুলের ফুল, অন্যান্য ফুল, এই ফুলগুলো যে জায়গাটার মধ্যে নাই সেই জায়গার মধ্যে কিন্তু মৌমাছিগুলোর মধ্যে মধু নাই বললেই চলে। আমরা সেই জায়গাগুলোর মধ্যে থেকে যদি হালকা পরিমাণে বর্তমানে একটু ধোঁয়া দিই তাহলে কিন্তু মৌমাছিগুলো ইজিলি পাবে বা খুব অল্প সময়ের মধ্যে বাইর হবে। এবং আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন আমরা হালকা পরিমাণে একটু ধোঁয়া দেওয়া মাত্রই প্রচুর পরিমাণ মৌমাছি কিন্তু জমাট বেঁধেছে। এইখানে বলা যায় প্রায় আপনাদের বুরুট চেম্বার প্রায় কমপ্লিট হবে এরকম পরিমাণ মাছি কিন্তু আমাদের অলরেডি এই নেটের মধ্যে চলে এসেছে। আমরা এই মৌমাছিটি ধরে বাক্সবন্দি করবো ইনশাল্লাহ। এবং অলরেডি আমাদের যা মৌমাছি আছে সবগুলো কিন্তু ওড়াউড়ি করা শেষ। আমাদের চোখে একটু হালকা একটু রানীর মতো আবছা একটু মনে হইছে, আর ভেতরের থেকে কোনো অধিক পরিমাণ ধোঁয়া দেওয়ার পরও কিন্তু কোনো প্রকার মাছি বাইর হইতেছে না এবং বাইরে থেকে একটা দুটো মৌমাছি ভেতরে ঢুকতেছে এবং আবার বাইর হয়ে আসতেছে। তার মানে আমরা বুঝলাম যে এই জায়গার মধ্যে আর কোনো আমাদের মাছি নাই। আপনারা একটু গর্তটার মধ্যে ভালোভাবে খেয়াল করেন, বাইরে যে ওড়াউড়ি করতেছে সেগুলোই কিন্তু গর্তে ঢুকতেছে এবং আমাদের যে নেট আছে সেই নেটের মধ্যে কিন্তু বাইরে সব মাছি এসে উড়াউড়ি করতেছে, যার কারণে আমরা শিওর হয়ে নিলাম যে এইখানে রানী আছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা মশারির ভেতরে নিয়ে এসে যা মাছি আছে এই মাছিগুলো যেহেতু আমরা ধোঁয়া দিয়ে ধরলাম, যার কারণে আমরা আর কোনো কষ্ট দেব না। এর জন্য আমরা প্রথম অবস্থায় আমাদের যে মৌবাক্সটি আছে এই মৌবাক্সের উপরে যে ঢাকনাটি আছে এই ঢাকনাটি তুলে যা মাছি আছে সবগুলো কিন্তু আমরা মশারির ভিতরে দিয়ে দিয়েছি। এই মশারির ভিতরে দিয়ে দেওয়া, এভাবে দিয়ে দেওয়ার অন্যতম বা প্রধান কারণ হলো যে যখনই আমরা মশারির ভেতরে আবার মৌমাছিগুলো ছেড়ে দিয়ে যখন নতুন করে রানীগুলো খুঁজতে যাব তখন কিন্তু মৌমাছি প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে যাবে এবং অধিক পরিমাণে মৌমাছি নষ্ট হয়ে যাবে। আমরা চাই না যে মৌমাছিগুলো নষ্ট হোক, যার কারণে যা মৌমাছি আছে সবগুলো কিন্তু আমরা বক্সের ভিতরে ঢুকাই দেওয়ার পর পরবর্তীতে কিন্তু আমরা ভালোভাবে বেঁধে দিয়েছি এবং এভাবে আমরা বেঁধে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা কিন্তু যে মৌমাছিগুলো মশারির বাইরে আছে, অর্থাৎ মশারির চতুর্দিকে টাঙায় নেওয়ার পর আমরা নেট দিয়ে বাক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এবং মশারির ভেতরে যে মাছিগুলো আছে এই মাছিগুলো কিন্তু এক কোণার মধ্যে গিয়ে জমাট বাঁধতেছে, যার কারণে আমরা যদি রানী থাকে এই টেনশনে আমরা কিন্তু ভালোভাবে খুঁজে দেখতেছি। আপনারা দেখেন কোনো ধরনের হ্যান্ড গ্লাভস ছাড়াই কিন্তু আমরা হাত দিয়ে মৌমাছিগুলো ধরে নিয়ে এসে আমরা কুইন গেটের সামনে দিয়েছি এবং এর মাঝে আমরা কিন্তু কুইন গেটটা খুলে উপরে রেখে দিয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন বক্সের উপরে কিন্তু আমাদের কুইন গেটটি দেখা যাইতেছে। আর এইভাবে আমরা যা মৌমাছি আছে মশারির ভেতরে সব মৌমাছি কিন্তু আমরা বক্সের ভেতরে অলরেডি দিয়ে দিয়েছি। আর বাইরে যে মৌমাছি আছে অল্প বা হাতে গোনা কিছু মৌমাছি আছে, এর মাঝে আমরা রানী নেই, ভালোভাবে খেয়াল করছি। আর Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌচাষের উপকরণের প্রয়োজন হবে, যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ সেল করে থাকি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমাদের অলরেডি যা মৌমাছি আছে সবগুলো কিন্তু আমরা বাক্সের ভেতরে দিয়ে দেওয়ার পর পরবর্তীতে হালকা কিছু মৌমাছি বাইরে থাকায় আমরা কুইন গেটটা ভালোভাবে লাগিয়ে দিলাম এবং কুইন গেটটি লাগানো হয়ে গেলে পরবর্তীতে যে আমাদের যে মশারির ভেতরে যে মাছিগুলো আছে এই মাছিগুলো কিন্তু আমরা ছেড়ে দেব।
আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা অলরেডি যা মশারির ভিতরে যে হালকা কিছু মাছি আছে এই মাছিগুলো কিন্তু আমরা ছেড়ে দিতেছি। আপনারা একটু ভালোভাবে দেখেন আমরা কিভাবে মাছিগুলো ছেড়ে দিতেছি। আর যদি আমরা রানী মৌমাছিটি শুধু ধরতাম, রানী মৌমাছিটি ধরে বক্সে দিলে পরবর্তীতে কিন্তু বাকি মৌমাছিগুলো এভাবে বক্সে দেওয়া লাগতো না, একাই যা মৌমাছি আছে সবগুলো একাই বক্সে ঢুকে যাইতো। আর এভাবে না দেওয়ার কারণ হলো যে রানী মৌমাছিটি আমরা যেহেতু চিনতে পারিনি বা রানী মৌমাছিটি যেহেতু আমরা দেখতে পারিনি, আমরা সব মৌমাছি বক্সের ভেতরে দিয়েছি, যার কারণে আমাদের সমস্যা মনে হয়েছে। আমরা সব মৌমাছি চেক দেওয়ার পর পরবর্তীতে মশারির ভেতরে যা মাছি আছে সবগুলো ছেড়ে দিয়েছি। আপনাদের যাদের এরকম বর্তমান মৌমাছি গাছের কুঠোরে বা বিদ্যুতের খুঁটির ভেতরে আছে তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমি যেভাবে বাইর করলাম আপনারাও এভাবে যদি কাজ করেন খুব অল্প সময়ের মধ্যে মৌমাছিগুলো বাহির করে বাক্সবন্দী করতে পারবেন। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।